আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বানাবো হচ্ছে বেসনের নাড়ু, যেটাকে মতিচুর লাড্ডু বলা হয়। ইউটিউব স্ক্রল করতে করতে এই ভিডিওটা সামনে আসে। তো আমি এমনিতেও ফেসবুক, ইউটিউবে আগে পরে অনেক দেখেছি, তবে সাহস হচ্ছিল না। তো সেই দিন ফ্রি টাইম পেয়ে ভাবলাম যে একটু বানিয়ে ফেলি। তবে আসলে যেমন তারা বলে, আমার কাছে কিন্তু টেস্ট মোটেও ভালো হয় লাগেনি আর কি। আমার কাছে মনে হয়েছে আমার এই তেল, চিনি পুরোটাই ওয়েস্ট। আমি জানি না আমার কোনো গড়বড় হয়েছে কিনা, তবে আমি কিন্তু আমার বেস্ট ট্রাই করেছি এবং তারা যেরকম করেছে, যেভাবে বানিয়েছে, আমি কিন্তু সেভাবে চেষ্টা করেছি বানানোর জন্য। প্রথমে তারা কিন্তু হালকা লবণ দিয়ে বেসনটা একটু গুলিয়ে নেয়, একদম পানি একদম যেমন থাকে পানি পানির মতো ওরকম, যাতে এটা তেলে একদম ঝুরঝুরা করে ভাজা যায় আর কি। তো আমি কিন্তু সেভাবেই গুলিয়ে তারপর তেলে ভেজে নিয়েছি। এটা একদম ছিদ্রযুক্ত চামচের মাধ্যমে ওইটা ওরকম করেছি কিন্তু। তারপর সেটা আবার ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পর তারা দেখিয়েছে যে পানিতে একটু কালার দিয়ে তারপর হচ্ছে সেখানে চিনি দিয়ে সেটাকে জাল করে নেয়। আমি কিন্তু সেম সেভাবেই করেছিলাম। এমনকি তারা সেখানে কোনো প্রকার দুধ ইউজ করেনি, তাও আমি কিন্তু পরবর্তীতে পাউডার দুধও ইউজ করি। তাও কেন আমার কাছে টেস্ট এরকম লেগেছে আমি জানি না, হয়তো অনেকের কাছে ভালো লাগতেও পারে। দেখে কিন্তু মনে হয় যে খুবই লোভনীয়, কিন্তু আসলে খাওয়ার পর আমার কাছে একদমই কেমন একটা টেস্ট লেগেছে জানি, একদমই ভালো লাগেনি আসলে। তো এখানে যখন চিনির পানিটা আর কি জাল হয়ে আসে, তখন আমি যে বেসনগুলো ভেজেছিলাম সেটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখন দিয়ে দেব। দিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু একবারে শুকিয়ে আসবে জিনিসটা। আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে দেওয়ার চেয়ে হয়তো দুধ দিয়ে দিলে হয়তো ভালো হতো, আমি জানি না আসলে, তবে মনে হচ্ছিল আর কি। তো এরপরে দিয়েছি ঘি, তারা ঘি দিয়েছিল এই পর্যায়ে এসেই, আমিও দিয়েছি ঘি। শুধু কিন্তু একটুক না, আরও দিয়েছি অনেকটুকু। এরপর আমার কাছে দেখে ভালো লাগছিল না, মনে হচ্ছিল জানি কি কম কম হয়েছে, কেমন জানি লাগছিল। এরপর আমি আবার উপর দিয়ে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নেই। কিন্তু আনফর্চুনেটলি তারপরও টেস্ট বেশি একটা ভালো আসেনি। আমার পুরো ফ্রি টাইমটাই ওয়েস্ট হয়েছিল। তো যাই হোক, এরপর আমি কিন্তু এগুলো আবার সুন্দর করে একদম লাড্ডুর শেপটা দিয়েছিলাম। যাই হোক, খেতে যেমনই হোক, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল, লোভনীয়ই লেগেছিল। তো আমি আবার এটাকে সুন্দর করে সাজিয়েছিলাম। এই প্রথম মনে হয় আমার কোনো খাবার নিয়ে খারাপ এক্সপিরিয়েন্স হলো, না হলে আমি প্রথমবার যেটাই ট্রাই করি সব কিছুই ভালো হয়। পরের বার অন্য কিছু ট্রাই করবো, ইনশাল্লাহ ভালো হবে। আর আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন।